কুমিল্লা জেলা প্রশাসকের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন কুমিল্লা জেলার খেলাফত মজলিসের নেতৃবৃন্দগণ।
নাগরিককে যেভাবে বর্ণনা করা হয়েছে সবাই নিয়ে এই বিষয়গুলো আমরা যখনই বসি সবাই এই বিষয়গুলো চলে আসছে এবং আমরা নিজেরাও এই বিষয়গুলো দেখেছি যে এই সমস্যাগুলো ভোগ করবে, আমরা যেন বাস্তবতা প্রতিফলন করাতে পারি এই উদ্দেশ্য নিয়ে
এক অক্টোবর মঙ্গলবার দুপুর বারোটা তিরিশ মিনিটের সময় কুমিল্লা জেলার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় বক্তারা উল্লেখ করে বলেন, দীর্ঘদিন আমরা শোষিত ও বঞ্চিত থেকেছি। দেশের নতুন স্বাধীনতায় আমরাও সরব ছিলাম।
আলহামদুলিল্লাহ, আমাদের মহানগরীর
আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড ঠিকভাবে আগে পরিচালনা করতে পারিনি।
সবকটি ওয়ার্ড এবং মহানগরীর উপজেলা রয়েছে দুটি, তিনটি, আদর্শ সদর এবং কুমিল্লা মহানগর,
জেলার বিভিন্ন দায়িত্বের রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে খেলাফত মজলিসের নেতৃবৃন্দগণ অংশগ্রহণ করতে চান বলে উল্লেখ করেন খেলাফত মজলিসের নেতৃবৃন্দগণ।
উত্তর জেলা এবং দক্ষিণ জেলায়। আমাদের উত্তর জেলা এবং দক্ষিণ জেলায় সবকটি উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ে আমাদের কার্যক্রম রয়েছে। একটা রাজনৈতিক দল হিসেবে এবং সচেতন রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি প্রশাসনের সাথে আমাদের সমন্বয় করা দরকার। বিশেষ করে আমরা একটা প্রতিকূল পরিবেশে এতদিন ছিলাম, আমরা একটা অনুকূল পরিবেশে এসেছি। আমরা সবাই মিলে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করি। এই জন্যে প্রশাসনের সাথে আমাদের সমন্বয় যদি হয় তাহলে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া পরস্পর সহযোগিতার মধ্য দিয়ে এটা সহজ হবে। এ ব্যাপারে আমাদের প্রস্তাবনা থাকবে যে আইন শৃঙ্খলা কমিটি সহ যারা প্রশাসক মহোদয়ের অধীনে যে সমস্ত কমিটিগুলো থাকে সেখানে খেলাফত মজলিসের নেতৃবৃন্দদেরকে অন্তর্ভুক্ত করা এবং পরস্পরের কাজে সহযোগিতা করা। আমরা আমাদের যদি কোনো সমস্যা হয় সেটা অবশ্যই জেলা প্রশাসক মহোদয়কে জানাবো। আমরা কতটুকু সহযোগিতা পাবো সেটা নিশ্চয়ই জেলা প্রশাসক মহোদয় ওনার বক্তব্য উনি বলবেন। আর আমাদের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমি উত্তর জেলা, দক্ষিণ জেলা এবং মহানগরের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমি আশ্বস্ত করতেছি আমরা যে কোনো সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
কুমিল্লা নগরীর যানজট, জলাবদ্ধতা এবং বিভিন্ন সড়কের বেহাল দশা নিরসনকল্পে বিষয়ে খেলাফত মজলিসের নেতৃবৃন্দগণ কুমিল্লা জেলা প্রশাসকের সুদৃষ্টি কামনা করেছেন।
আমরা বিশ্বাস করি আমরা সকলে মিলে আমাদের যে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা আমাদের রাজনৈতিক মামলার যে বিষয় এসছে, আপনারা নিশ্চয়ই জানেন, আমি কিছু বলে যাবো।
জেলা প্রশাসক আমিরুল কায়সার তাদের বিভিন্ন দাবি বিবেচনার বিষয়ে আশ্বাস প্রদান করেন।
তার মামলার বিষয়গুলো হয় আদালত সরাসরি যানজটের বিষয়। ঢাকায় মেট্রো রেল চালু হয়েছে, আমরা মেট্রো রেল অনেকেই ব্যবহার করেছি।
মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন খেলাফত মজলিস কুমিল্লা মহানগরীর সভাপতি মাওলানা সৈয়দ আব্দুল কাদের জামাল, সহসভাপতি মাওলানা জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক মাওলানা আমির হামজা, খেলাফত মজলিস কুমিল্লা উত্তর জেলা শাখার সভাপতি মাওলানা এমদাদুল্লাহ খান, সহসভাপতি মাওলানা আবু বকর সিদ্দিকী, সাধারণ সম্পাদক মাওলানা মাসুদুর রহমান, খেলাফত মজলিস কুমিল্লা দক্ষিণ জেলা শাখার সভাপতি মাওলানা নুরুল আমিন ভূঁইয়া, সহসভাপতি মাওলানা আব্দুল্লাহ আল
যোগাযোগ তবে সরকার কমিটি করে দেয়, সেগুলো মামলা বিবেচনায় যদি কিছু সমস্যা হয়ে থাকে এই বিষয়ে মতামত দেওয়ার জন্য কমিটি করে। বাংলাদেশে একই রকম আমি দেখব যদি এই ফরম্যাটে
আমরা তাদের মধ্যে সেই অ্যাক্টিভিটিটা এখন লক্ষ্য করতেছি না।
আশরাফি এবং সাধারণ সম্পাদক ডাক্তার জোবায়ের হোসেন মিয়াজি সহ কুমিল্লা মহানগরী, কুমিল্লা উত্তর ও কুমিল্লা দক্ষিণ জেলা শাখার নেতৃবৃন্দগণ।
তাদের মধ্যে যেন সেই স্পিরিট নাই। কাজ করে ঠিক আছে, কিন্তু মনে হয় যেন একটু ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছে, অলস, মানে এরকম
মনে হয় আমার। তো এরা যদি সুন্দরভাবে তাদের দায়িত্বটা যদি তারা পালন না করে, তাহলে সমাজের মধ্যে রাষ্ট্র যাতে এদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে এবং।
এ সময় কুমিল্লা জেলার জেলা প্রশাসক আমিরুল কায়সারকে বই উপহার দেন খেলাফত মজলিসের নেতৃবৃন্দগণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পূর্ণাঙ্গ জীবন।